বিয়ের পর থেকে আমার গায়ে হাত তুলে এবং বিয়ের পর থেকেই টাকা চায় সিনেমা বানাবে নাটক বানাবে আর তার পরিমাণে মানে সে ব্র্যান্ডের পাঞ্জাবি পরবে এই সেই তা আমি এগুলো নর্মালি নিছি এগুলো আমার কাছে তো সিরিয়াসলি আমি নেই নাই এই বিষয়টা আসলে তো পরে বিয়ের দুই তিন দিন পর থেকে যখন টাকা চাওয়া স্টার্ট হয় তখন আমি বুঝতে পারি না যে আসলে ওয়ার্স কোয়িং অন কারণ তার সাথে তো আমার প্রেম করি নাই আমার প্রেমের সম্পর্ক না সবাই জানেন শিল্পী সমিতির প্যানেল পরিচিতিতে সে আমাকে দেখে দেখে আমাদের চিত্রনায়িকা রত্না কবির আপুর কাছে বলে যে আমাকে বিয়ে করতে চায় পরবর্তীতে রত্ন আপুকে দিয়ে আমাকে ফোন করায় সে আমার ফেসবুক আইডি নেয় এবং আমার ভাইয়ের মেয়ে তার ভাই মেঠুন টুনিকে জিজ্ঞেস করে এটা কে আমরা দুজন একই কালার শাড়ি পরা ছিলাম প্যানেল পরেছি ব্লু কালারে তো তখন টুনি বলে আমার ফুপি তোমার আপন ফুপি তখন টুনি উত্তর দেয় হ্যাঁ আমার আপন ফুপি পরবর্তীতে সে আমার নাম্বার মানে ওয়ার মেসেজ জানলে নাম্বার না মেসেজ জানলে তো সে নক করে আমাকে সে যে বারবার বলছে বিয়ের কথা আমি বলছি আমি আসলে প্রেম এই সমস্ত মানে হারাম সম্পর্ক থেকে অনেক দূরে আমি ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আপনাদের সামনে আমি বড় হয়েছি আমি শিশু শিল্পী হিসেবে ইন্ডাস্ট্রিতে ঢুকছি আজকে এতগুলো বছর গান করছি এই করছি সেই করছি যাই করছি আপনারা দেখছেন সিনেমাতেও ছিলাম আমি পরবর্তীতে সে আমাকে যে হাই দেয় সালাম দেয় সরি সালাম আলাইকুম সালাম দেয় মেসেঞ্জারে ওই সালামটা আমি দুই দিন পরে আমি রিপ্লাই দিই এটা কিন্তু সে নিজেও অনেক ইন্টারভিউতে বলছে যে আমার বেসরকারি টেলিভিশনে বিয়ের পরপর যে বিয়ের পর তো ইস্যুটা ভাইরাল হলো তখন বিয়ের পরে সে কিন্তু দেখবেন অনেক ইন্টারভিউতে বলছে যে বর্ষ আমাকে দুই দিন পরে রিপ্লাই দিয়েছে তো পরবর্তীতে সে যখন আমার সাথে কথা বলতেছে তখন আমি বললাম সে তার ইন্টেনশন ছিল আমার সাথে রিলেশন করার প্রেম করার তো ভাই আমার কথা হচ্ছে আমি একটা বিধবা আমি আমার হাজবেন্ড মারা গেছে আমার বাচ্চাটা থার্টি এইট ডেজে আমার হাজবেন্ড থেকে চলে যায় এবং আমার এত ছোট বাচ্চাটাকে নিয়ে স্ট্রাগল করে আমি বর্ষা যেইভাবে অনেক কষ্ট বেয়ার করতাম সম এভ্রিথিং আমি কোথায় যাচ্ছি কোথায় খাচ্ছি কোথায় বসছি কোথায় উঠছি আমার কাজ আমার সংসার আমার ঘরের বাইরে কিছুই ছিল না তো আমি তখন যখন দেখলাম তার ইন্টেনশন হচ্ছে সে প্রেম করবে আমি বলছি দেখেন ভাই আমি প্রেমটা বিশ্বাসী না আমাকে বিয়ে করতে হবে এক কথায় বিয়ে করলে আসি তাহলে নাই পরে সে বললো যে ঠিক আছে বিয়ে করব পরবর্তীতে বিয়ের দিন তারিখ সে নিজে ঠিক করে তার সিনেমা শুটিং চলে শুটিং এর মাঝখানে আমি কিন্তু তাকে অবজার্ভ করার টাইম পাইনি তাকে চেনার টাইম পাইনি তাকে বোঝার টাইম কাজ করি তাকে আমি করতে মানে অনেক জায়গায় দেখতাম যে সে ডিবি অফিসের কার্যালয়ে বা এমুকের জায়গায় প্রতিবাদ সভায় বিভিন্ন প্রতিবাদ সভায় এটা সেটার মধ্যে সে থাকতো তা আমি সেভাবেই তাকে চিনি ভার্চুয়ালি নট ফিজিক্যালি ফিজিক্যালি ওই দেখা প্যানেল পরিচিতির প্রোগ্রামে আমার تایপ ভাই তো আমার ভাই সে তো সহ সর্বতী ছিল তো ভাইয়ার বাসেতে ভাইয়ার জন্যই আমার সেদিন মগবাজার কনভেনশন হলে মনে হয় প্যানেল পরিচিতিটা হয়েছিল সেখানে যাওয়া সেখানেই সে থাকে তো পরবর্তীতে সে বিয়ের ডেট করে 16 তারিখ হ্যাঁ 17 তারিখ 17 তারিখ নকশি পল্লি নামে একটা মানে রিসর্ট আছে এটার ইনভাইটেশনও অনেকে পাইছে এই তো ওকে দেয়া হইছে তো নকশি পল্লীপুরার রিসর্টটা বুক করা হয় বিয়ের জন্য এবং সে শুটিং এ থাকাকালীন বলে যে আমি তো শপিং করতে পারছি না ও তার আগে বলি তার আগে সে আমার ভাই দিয়ে দি এবং আমার আরেকটা বোন আছে ইউকে তে শান্তা আপু তার সঙ্গে কথা বলে যে যেহেতু আমার বাবাটা অসুস্থ আমার গার্ডিয়ান বলতে মা আছে কিন্তু ঢাকায় মানুষ বুঝে না একটু আগের মানুষ চুপচাপ তো ভাই তাকে প্রশ্ন বিয়ের আপনি যে বিয়ে করবেন এবং ইউকে থেকে বসে শান্তাপু প্রশ্ন করছিল আপনি যে বর্ষাকে বিয়ে করবেন কেন করবেন বর্ষার দুটা বাচ্চা আছে আপনি নাকি আনমেরিড তাহলে বিয়েটা কেন করবেন তখন সেই আছে তাইব টাও কাছে তখন সে বলছে যে আমি আল্লাহর জন্য বর্ষাকে বিয়ে আল্লাহকে খুশি করার জন্য বিয়ে করব। আবার প্রশ্ন করছে। যে আপনি বুঝছেন এখানে করবো বাচ্চা এবং ভাই এটাও যে বলছে আমার বোন কিন্তু গাড়ি দিয়ে চলা মেয়ে সে কিন্তু খুবই ফেমাস একটা মেয়ে এবং সে খুব স্ট্রাগল করা একটা মেয়ে তাকে যে আপনি বিয়ে করবেন তার টাকা দেখে করতেছেন না তো সাহেব ভাই এই প্রশ্নটাও করে তখন বলছে না আমি আল্লাহর জন্য তখন ভাইয়া বলছে সত্যি তো বুঝোর রাসেল হ্যাঁ আল্লাহর জন্য আমি ওকে বিয়ে করবো তখন ভাইয়া বলছে আলহামদুলিল্লাহ তাহলে তো ভালো